Hello everyone, welcome back to our channel. আমি বিনিতা, আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, নতুন একটা হ্যাপি মোমেন্ট নিয়ে। তো আজ হচ্ছে জুলাইয়ের 30 তারিখ। তো একটু ঘুরু ঘুরু দিতে বেরিয়ে পড়েছি আমরা, যেহেতু বুধবার ছুটি রয়েছে সেই জন্য। তো চলো, আমরা প্ল্যান করে বাড়ি থেকে বেরোইনি, কোথায় যাব না যাব, তার জন্য তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট রইল, পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো আর সাথে থাকো। তো আমরা বাড়ি থেকে খেয়ে বেরোইনি, ওর জন্য এখন আমরা আগে খেয়ে নিই, তারপর আমরা আবার যাব। কোথায় যাব সেটা তো জানি না, কিন্তু খাওয়া দাওয়ার পর তারপরে, কারণ সকালবেলা বাড়ি থেকে খেতে হবে, খেয়ে আসিনি, তো চলো দেখতে থাকো। আমরা আবার এখানে খেতে দাঁড়ালাম। আমাদের খালি আজকে খিদাই পাচ্ছে, খিদাই পাচ্ছে খালি, সেজন্য আমরা আবারও এখানে একটু দাঁড়ালাম। আমার খিদা পাইনি, এই যে এদের খিদা পেয়েছে, ওরা এখন নিয়ে এসেছে। একটু আগেই ভাত খেয়ে আসলাম, এক গাদা মুস্তাওয়া দুধ খাবে।
তো দেখো টুকুর টুকুর করে চলে আসলাম পাহাড়ের দিকে। পাহাড়ের দিকে এসে আমাদের কোনো প্ল্যানই ছিল না আজকে, ফট করে চলে আসলাম। আর এখন যাচ্ছি রোহিণী লেকের ওপরে। তো তারপর আমরা হচ্ছে রোহিণী মন্দিরটাতে যাব কি না জানি না, কারণ মন্দিরটাতে এর আগে তিনবার চারবার গিয়েছিলাম, সেই জন্য মন্দিরটাতে আজকে যাওয়ার কোনো ইন্টারেস্ট নেই। তো দেখা যাক কী করি। আর দেখো রাস্তার অবস্থা, প্রত্যেকটা রাস্তাই এখন খারাপ, আমাদের পতিরামের শুধু রাস্তা না, মানে প্রত্যেকটা রাস্তাই এখন প্রচুর বাজে। তারপরে এখানে এসে পড়েছি, এখানে এসে এখন টিকিট কেটে নিচ্ছি, 100 টাকা নাকি টিকিট নিয়েছিল। তারপর চলো এখন আমরা ভেতরে যাই, ভেতরে গিয়ে আবার দেখা হচ্ছে, চলো।
তো গাইস আমরা চলে এসেছি হচ্ছে রোহিণী লেকের দিকে। তো আমরা এসে পৌঁছেও গিয়েছি। দেখো ওয়েদারটা জাস্ট অসাম, তোমরা দেখলে বুঝতেই পারবে। Thank you, thank you, thank you. তো এইদিকে ভিডিও কল করে দেখানো হচ্ছে। চলো একটু এনজয় করি, তারপর আবার তোমাদের সাথে। তো আমরা এখন বসে আছি, বসে বসে যে যার মতন ফটো তুলছি। ওইদিকে ও রয়েছে টুকাই, টুকাইয়ের বাবা, ওইদিকে দেখো দুজন ফটো তুলছে, আর এইদিকে আমিও তুলছিলাম। অনেক সুন্দর একটা জায়গা ফটো তোলার জন্য, ব্যাপক ব্যাপক একটা ভালো জায়গা। তোমরা যারা যারা আসতে চাও অবশ্যই আসতে পারো রোহিণী মন্দিরটার অপোজিটে রোহিণী লেক। তো অনেকেই চেনো আর কি, অনেকে এসেছো। আর আমি রোহিণী মন্দিরে অনেকবার এসেছি, কিন্তু এখানে আসা হয়নি। ফটো তোলার জন্য অনেক বেস্ট জায়গা, এটাই বলবো আর কি। তো চলো দেখতে থাকো আর সাথে থাকো।
আজকের ওয়েদারটা খুবই ভালো ছিল, কারণ এখানের ওয়েদার, পাহাড়ের ওয়েদার এত অসাম অসাম বলার বাইরে, আমার তো বেশ লাগে। তো এখনই ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, আবার বৃষ্টি থেমে যাচ্ছে, মানে কখন বৃষ্টি হচ্ছে কখন রোদ উঠছে আমরা ঠিক বুঝতে পারছিলাম না, বাট বৃষ্টিটা কন্টিনিউ হতেই যাচ্ছে, হয়েই যাচ্ছে আর কি। তো তারপর একটু বৃষ্টিটা থামলো, তারপর আমাদের ইচ্ছা করলো আমরা এখন বোটে চড়বো। তো এই ফার্স্ট টাইম আমি বোটে চড়ছি, জানি না, আর প্রচুর ভয় লাগে আমার বোটে চড়তে, বা জল টল কানের মধ্যে একবার আবার জল ঢুকে গিয়েছিলো মানে স্নান করতে করতে, তারপর আমি জলকে অনেক ভয় পাই। টকাই দেখো খুব এক্সাইটেড ছিল, তারপর যেটা হলো টকাই বোটে উঠে এক রাউন্ড মারার পর ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদছিল। তো তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করতে পারিনি, আমি ফটোটা শেয়ার করে দেবো, তোমরা দেখে নিও। আর আমার তো বেশ মজা লাগছিল। তারপর টকাইয়ের কান্নার জন্য আমাদের অল্প করেই নামতে হলো। তো চলো দেখতে থাকো।
2,000 years later.
আজ বোধহয় আর বৃষ্টিটা আমাদের পেছা ছাড়বে না, কারণ বর্ষাকাল, যখন তখনই বৃষ্টি হতে পারে। আর ঝর্ণাটা দেখতে দারুণ লাগছিল, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর হ্যাঁ, আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। চলো।
তারপর আমরা ওখান থেকে বেরিয়ে এখন চলে আসলাম মোমো খেতে। পাহাড়ে এসেছি, মোমো খাবো না তা কোনো দিন হয়? তো মোমোটা জাস্ট অসাম। তোমরা কি খাও না খাও মোমোটা খাবে, একবার টেস্ট করবে, যেমনই হোক না কেন মোমোটা দারুণ লাগে পাহাড়ে। আর নেপালিদের হাতের মোমো সবচেয়ে বেস্ট। তারপর বৃষ্টিটা মানে অনেক জোরে পড়ছিল আর কি, সেজন্য আমাদের অর্ধেক রাস্তায় নেমে আমাদের রেনকোট পরতে হয়েছিল। আর টকাইকে তো ভিজানো যাবে না, কারণ সামনেই ওর এক্সাম রয়েছে, তাহলে ঘোরা বেরিয়ে যাবে সব কিছু। তো এখানে টকাই আমি আর তোমাদের দাদাভাই রেনকোট পরে নিচ্ছি, আর মোটা রানি কি রেনকোট নেই, সেই জন্য ওরা পরতে পারছে না। চলো রেনকোট পরে এখন আবার যাওয়া যাক।
2,000 years later.
তো গাইস, ঘুরতে গিয়ে ঘুরে থেকে এসে কোনো আর ক্লিপস নেওয়া হয়নি, এসে একটু টায়ার্ড হয়ে পড়েছিলাম সেজন্য হচ্ছে তারপর একটু রেস্ট করে নিলাম। এখন দেখছো রেডি হয়ে গেছে, এখন যাচ্ছি বিয়ে বাড়ি। তো চলো আমি রেডি হইনি ফটাফট, যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে। আর আমাকে এই শাড়িতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর চলো একবারে আমি রেডি হয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে, দেখতে থাকো আর সাথে থাকো।
ওই তোমাদেরকে বললাম বৃষ্টির জন্য আজকে ঠিক মতন ব্লগটাও আমি করতে পারছি না। বিয়েবাড়ি চলে আসলাম, বাট বিয়েবাড়ির ইন্ট্রোটাই নিতে পারলাম না, সরি। তো বিয়েবাড়ির ডেকোরেশন ছিল জাস্ট অসাম, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এখানে এখন গিফট দেওয়া হচ্ছে, মা যে বউকে গিফটটা দিয়ে দিল। তারপর চলো একটু অর্কেস্ট্রা হচ্ছে, ওখানে দেখে আসি। তো নাচানাচি করে অনেকটা বৃষ্টিতে ভিজে বিয়েবাড়ি এসে ঘুরে টুরে তারপর চলে গেলাম খেতে বসতে। আর এই দেখো ভিউটা কত দারুণ লাগছে না? তোমাদেরকে প্রথমেই বলেছিলাম বিয়েবাড়িটা অসাম ডেকোরেশন করা হয়েছে। আমাদের পতিরামেই বিয়ে, তো সেখানে আসতে বেশি টাইম লাগে না, বাড়ি থেকে হাইয়েস্টলি 5 মিনিট। তো চলে এসেছি। তো খাবার দাবারও খেতে বসে পড়েছি। এই দেখো একে একে সব খাবার দিতে হচ্ছে, প্রত্যেকটা ক্লিপস আমি তুলতে পারিনি। তো ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই এন্ড করছি। Bye bye. আর বিয়েবাড়ি থেকে বেরিয়েও পড়েছি। বাই বাই, টাটা। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ সবাই সুস্থ দেখো।